লাভ প্রাপ্তি যন্ত্র বা তাবিজ। এই যন্ত্রটি খুব প্রভাবশালী যন্ত্র। এই যন্ত্রটি ব্যবহারের ফলে পাওনা টাকা আদায় হয় এবং ব্যবসার লাভ যদি ক্রমশ কমতে থাকে, লাভের পরিমাণ খুব কম হয়, এই যন্ত্রের ব্যবহারে ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে এবং পাওনা টাকা, বকেয়া টাকা প্রাপ্তি হবে এই যন্ত্র ব্যবহারের ফলে। এই যন্ত্রটি খুব প্রভাবশালী একটি যন্ত্র। যখন ব্যবসা বা যে কোনো কাজে লাভের আশা করতে গিয়ে বারবার লোকসানের মুখ দেখতে হয়, যখন ক্ষতির ফলে ব্যবসার বা জীবনের সংশয় উপস্থিত হয়, তখন এই যন্ত্রটি ব্যবহার করা যেতে পারে। এই যন্ত্রের প্রভাবে সমস্ত ব্যবসায় যে লোকসান হচ্ছিল বা পাওনা টাকা দিচ্ছে না, সেইগুলো পাওনা টাকা ফিরে পাওয়া যাবে এবং ব্যবসায় লোকসান হবে না এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রটি খুব ফলপ্রদ যন্ত্র। এই যন্ত্রটির বিধি, যন্ত্রটি সাদা কাগজের ওপরে কালো কালি দিয়ে লিখতে হবে এবং যন্ত্রটি লেখার পরে ধূপ ধুনো দেখিয়ে একটি তাবিজে ভরে তাবিজটি ধারণ করতে হবে। এই তাবিজ ধারণের ফলে যে ধারণ করবে সে মহিলা হতে পারে বা পুরুষ হতে পারে। মহিলা হলে বাম হাতে ধারণ করবে, পুরুষ হলে ডান হাতে ধারণ করবে। এবং যে ক্ষতির সম্মুখীন হচ্ছিল ব্যবসার ক্ষেত্রে বা পাওনা টাকা পাচ্ছিল না সে, সেগুলো পাওনা টাকা সে ফিরে পাবে এবং ব্যবসাতে যে ক্ষতির সম্মুখীন হচ্ছিল সেটি আর হবে না এবং ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে খুব অল্প সময়ের মধ্যে।
শুরু হবে লাভ পেতে এবং তার সব প্রার্থনা বা ঈশ্বরের কাছে আবেদন হবে এবং সফল হবে এই যন্ত্রের প্রভাবে। এই যন্ত্রটি খুব ফলপ্রদ একটি যন্ত্র। আপনারা যাদের কাছে পাওনা টাকা পান, কিছুতেই দিচ্ছে না, এই যন্ত্রর ব্যবহারের ফলে পাওনা টাকা ফিরে পাবেন এবং ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে এবং ব্যবসা ভালো চলবে এই যন্ত্রের প্রভাবে। যন্ত্রটি ব্যবহার করে দেখুন, যাদের পাওনা টাকা আটকে আছে, পাচ্ছেন না, কিছুতেই দিচ্ছে না, এই যন্ত্রের প্রভাবে আপনারা সেই টাকা ফিরে পাবেন এবং ব্যবসা আগের মতো ভালো চলবে এবং লাভও দিনের দিন বৃদ্ধি পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক। যন্ত্রটি যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। সাদা কাগজের ওপরে কালো কালি দিয়ে যন্ত্রটি অঙ্কন করবেন এবং কালো ডোর দ্বারা বা কার দ্বারা আপনারা ধারণ করবেন তাবিজে পরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।